প্রাকৃতিক দৃশ্যটা কি সুন্দর লাগছে দেখতে, সবুজ সবুজ চারিপাশে। হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। সবাইকে জানাই শুভ সকাল। এবার আমি এই যে তরুল ঝুলছে এটা তুলে নেব, কারণ এটা সকালে রান্নার জন্য। এটাই তুলে নিলাম। আর একটা দেখা যাচ্ছে ওই সাইডে বাগানের ভেতরে, যাচ্ছি গিয়ে আর ওটাও। আর বাগানটা দেখো কি সুন্দর দেখতে, সবুজ, পুরো সবুজ। এই জাল আছে নিচে, জালটা পার হয়ে চলে গেলাম। এই যে এই একটা তরুল, পুরো বাগানটা দেখো। এখানে দুই তিন রকম গাছ আছে, ঝিঙে গাছ আছে, তরুল গাছ আছে, কুশি বা চিচিঙ্গে যেটা বলা হয় সেটা আছে। আর এপাশে সব উপরে জাল টাঙানো, যাতে গাছগুলো উপরে থাকতে পারে। এই যে ছোটো ছোটো এইগুলো দেখতে পাচ্ছ বন্ধুরা, এগুলো সব চিচিঙ্গে। নিচে আবার ঝুল বাঁধতে হয় এগুলোতে, না বাঁধলে লম্বা হয় না। এই আমাদের বেলফুল গাছ, কি সুন্দর গন্ধ বেলফুলটার, দারুণ গন্ধ। আর একটা দেখা যাচ্ছে মাধবীলতা, ছোট মাধবীলতা, কিন্তু ফুল ধরেছে। ফুল গাছের মধ্যেই বাগান লাগিয়ে দিয়েছি। আর এই যে পুরো বাগানটা, ওপাশে একটা বাগান আছে, সেই বাগানটা। আর এই হচ্ছে আমাদের সবেদা গাছ দেখা যাচ্ছে, বড় সবেদা গাছটা। এই কি সুন্দর দেখাচ্ছে দেখো, সবুজ, পুরো সবুজ। আর এই আমি ঝুল নিয়ে চলে এসেছি চিচিঙ্গেতে বাঁধার জন্য। এবার এটাকে বেঁধে দেবো, না হলে ওই বেঁকে উপর দিকে উঠে চলে যাবে। ছোটোবেলা থেকে দেখে আসছি এরকম বেঁধে দেয় বাবারা, তাই বেঁধে দিলাম। আর মাথাগুলো সব পোকায় কেটে খেয়ে নিয়েছে, ভালো থাকবে কি পচে যাবে জানি না, তো এই বেঁধে দিলাম। আরেকটা আছে, আরেকটা বেঁধে দিচ্ছি। ঝুলগুলো যদি বা ছোটো ছোটো হয়ে গেছে, তা ওর ভারে ভারেই হয়ে যাবে যদি ভালো থাকে চিচিঙ্গেগুলো। ফুল হয়েছে কটা উপরের দিকে চিচিঙ্গে গাছে, তার মধ্যে কত রকম ফুল গাছও আছে। হ্যাঁ, এই একটা তরুলের জালি পড়েছে। এইবার এত পিঁপড়ে গাছগুলো বলার মতো না, বিশাল পিঁপড়ে, শুধু গায়ে গায়ে উঠে যায়। এই যে ঝিঙে ফুল ফুটেছে, পিঁপড়েতে শুধু নষ্ট করে দেয় এগুলো। এই নিচে দেখতে পাচ্ছ অনেক রকম শাক। আর এই যে দুটো নিয়ে যাচ্ছি তরুল, এটা দুজনের হয়ে যাবে।
দূরে ওই বাগানটা সবুজে সবুজ, যেন প্রাকৃতিক সৌন্দর্য এখানেই উপভোগ করে নিচ্ছি, আর কোথাও যাওয়া লাগবে না। এখানেও কিছু কিছু গাছ আছে, এখানে চাল কুমড়ো গাছ আছে, শশা গাছ আছে। শশার কিছু ফুল ফুটেছে, এই যে শশার ফুল দেখতে পাচ্ছ। জালিও পড়েছে দুটো একটা ভেতরের দিকে, ওই একটা জালি দেখা যাচ্ছে, ওই যে নোটে শাক, মোটামুটি অনেক রকম আছে। এবার এই যাচ্ছি আস্তে আস্তে উপরের দিকে, এবার উপরটায় উঠবো। ওখানে অনেক রকম সবজি গাছ আছে। ওল গাছগুলো দেখা যাচ্ছে, ওল গাছগুলো দেখতে কিন্তু খুব দারুণ দেখাচ্ছে, খুব সুন্দর লাগছে, চোখটা যেন জুড়িয়ে যাচ্ছে দেখে, একদম সবুজ। বর্ষার পরে রোদ ছেড়েছে তো, তাই বাগানটা পুরোটাই সবুজ সবুজ লাগছে। এই যে আমাদের ওল গাছ, এখানের মধ্যে অনেক কিছুই সবজি আছে। ওই পুঁই শাক দেখা যাচ্ছে। এই গাছের গোড়াগুলো এবার পরিষ্কার করতে হবে, পুঁই শাক ভর্তি হয়ে গেছে, নাহলে কিন্তু একদম হবে না। এই কটা আমি তুলে নিচ্ছি পাতা, পাতাগুলো চচ্চড়ি হবে চিংড়ি দিয়ে। মাথা কেটে কেটেই নিই না, মাথা না কেটে নিলে তো অনেক পুঁই শাক কী করবো, মাথা কেটেই নিই, নাহলে অনেক পুরো বাগানটা ঝাঁপিয়ে যাবে, তখন ওল গাছগুলো আর ভালো হবে না। আর তুলবো না, নিচে নেমে যাচ্ছি এবার। আরও কটা তুলতে হবে, এতেই হয়ে যাবে এখন দুজনের। এক চুবড়িতে হয়ে গেছে। এই আমাদের এই ভেন্ডি বাগান, এইগুলো বয়স হয়ে গেছে গাছগুলোয়, পাতা কুঁকড়ে গেছে সব, আর নতুন করে চারা লাগানো হয়েছে আবার ওপাশে। ওগুলো যখন হওয়া শুরু হবে এগুলো কেটে দাও, কেটে দেবো এগুলো, এগুলো তো অন্য কিছু লাগানো হবে। আর ওই যে কচু বাগান দেখতে পাচ্ছ তোমরা, আর ওপাশে উচ্ছে আছে, সবুজে সবুজ চারিদিকটা। এবার যাচ্ছি, সবজি তোলা আমার শেষ। আমার টুসি বসে আছে ওখানে, ও খিদে পেয়েছে বলে ডাকতে ডাকতে চলে এসছে। মাথায় একটু হাত বুলিয়ে দিলাম। আজকে সকাল থেকে ও কিছুই খায়নি, ভাত দেওয়া হয়নি, একটুখানি খেয়েছিল, খেয়ে আর খায়নি, শুয়ে পড়েছে, এখন আদর খাচ্ছে। এবার চলে যাবে, আর থাকবে না।